হ্যালো বন্ধুরা, আজকে দেখেন Happy New ইয়ারের পার্টি খাইতেছি আমরা। এ দেখেন, এটা আমাদের তাম্বু লাগবো, তার জন্য দেখেন খের আনছে, খের বিছাইছে। এ দেখেন আমাদের খানার আইটেম, কত সুন্দর আইটেম করছি আমরা, এই দেখেন। আচ্ছা ভাই, এই বস্তুটা কি? এটা কি? এটা
এটা ভাই চিকেন, মানে এটা চিকেনের মাংস, এখানে বিরিয়ানি বানানো হবে।
চিকেন বিরিয়ানি করবেন না ফ্রাই করবেন?
বিরিয়ানি বানাবো। মানে এই দেখেন ভাত হয়ে গেছে অলরেডি, ভাত বানিয়ে ফেলেছি, মানে এখন রান্না করব, বিরিয়ানিটা বানাবো, তারপর আর কি ইনশাল্লাহ খাবো।
চিকেনটা কি করবেন? চিকেনটা কি করবেন?
চিকেনটা এটাকে ফ্রাই করব, ফ্রাই করার পিছনে পিছনে তারপর এটাকে ভালো করে পাকাবো, পাকানোর পরে এটা দিয়ে বিরিয়ানি বানাবো।
ফ্রাই করবেন? ঠিক আছে।
এই দেখেন এখানে মানে এটা চিকেনের, আর এখানে আছে দেখেন এই সালাদের জন্য কিছু রাখা হয়েছে।
ঠিক আছে।
আর এগুলো মানে হ্যাঁ মশলা, আর মানে এগুলো চাটা খাওয়ার জন্য আর কি।
মশলা,
তারপরে এখানে দেখেন এই মানে এখানে রান্না হচ্ছে। আর এটা হচ্ছে গাইস হাঁসের মাংস, লোকাল হাঁসের মাংস এটা।
দেখে দেখে দেখান তো।
এই দেখেন গাইস, এটা হচ্ছে লোকাল হাঁসের মাংস,
লগে আলু ফ্রাই করা আছে।
আলু ফ্রাই করা আছে গাইস, এই দেখেন।
ঠিক আছে, দুই পিস মাংস উঠান তো দেখি।
এই দেখেন লোকাল হাঁসের মাংস।
হাঁসটা কি এটা লোকাল হাঁস না ব্রয়লার হাঁস?
হ্যাঁ লোকাল হাঁস ভাই, লোকাল হাঁস।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তাহলে আমাদের পার্টির আজকে কত টাকার পার্টি এটা?
টোটাল বাজেট হয়েছে আপনার 9500 টাকা, মানে 9500 টাকা।
আমাদের পার্টিতে কয়জন লোক আছে?
হ্যাঁ ভাই কি বললেন?
আমাদের পার্টিতে কয়জন লোক আছে আজকের পার্টিতে?
আমাদের পার্টিতে ম্যাক্সিমাম মানে আর 5-6 জন বাইরে গেছে, মানে বাজারে গেছে কিছু আনার জন্য। আমরা টোটাল আছি 19 জন।
তাতে ভাই এই যে হাঁসের মাংসটা তো বানাইছেন, টেস্টি করছেন না নাই? টেস্টি হয়েছে না নাই?
টেস্ট হবে ভাই, টেস্টিং
টেস্টিং হয়েছে?
হ্যাঁ ভাই।
হ্যালো বন্ধুরা, দেখেন 1st জানুয়ারি খানা খাইতেছি কত সুন্দরভাবে। এত দূরে থেকে এসে আমরা তাম্বু সাম্বু করে বক্স টক্স লাগাই, লাইট সাইট লাগাই খানা আইটেম করছি। দেখেন বন্ধুরা, আজকে এক লগে 1st জানুয়ারির খানা খাইতেছি। তাই আজকের দিনের জন্য সবাইকে Happy New year. বন্ধুরা, সবাইকে Happy New year.